আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ করিমাবাদ ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ এখানে আমাদের চব্বিশের জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম মুফতি সৈয়দ মুফতি সৈয়দ ফয়জুল করিম শাখে চরমনায় হাফিদ আবল উপস্থিত হয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমরা আমি এক মিনিটে দুইটা কথা বলবো এক নম্বর কথা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে আমার যতজন ভাই শহীদ হয়েছে তারা ফেসিবাদের বিরুদ্ধে বুক পেতে কেন দাঁড়িয়েছিল বাংলাদেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই বাংলাদেশে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই আমরা ইন্টারিম গভর্নরকে স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দিল্লির আমরা দিল্লির দালালি যেমন করি না আমরা আমেরিকার গোলামি করব না আমরা আমেরিকার গোলামি আপনারা যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে এই দেশের সমকামীদেরকে প্রতিষ্ঠা করতে চান এই দেশে এলজিবিটি কেউ প্রতিষ্ঠা করতে চান বাক নামে ইসলামের উপর আঘাত মানবাধিকারের কার্যালয়ে নামে ইসলামবিরোধী কোন ষড়যন্ত্র আমরা برداشت করব না দুই নম্বর আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবের জন্য হয় নাই যে শুধু নির্বাচন করে এক দল খুনিকে সরিয়ে আরেক দল খুনিকে বসাবো সেজন্য জুলাই আগস্টের গণবিপ্লব হয় নাই স্পষ্ট ভাষায় বলে 2024 এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর নতুন খুনি চাদা মাস্টার নারবাদ দুরুন কি বাজ যারা আমার ভাইকে পাথর দিয়ে হত্যা করে এই খুনিদেরকে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চাই না ওই চাদা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চাই না অনেকে বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সবকিছুর বিকল্প একমাত্র ইসলাম

দর্শকর কোনো মার্কা আছে আছে বাংলাদেশে ইসলামে মূল্যবোধের কোনো মার্কা আছে আছে এই কোন সব মার্কা সবাই বলেন এবার যাবে সংসদে নшин দিতে রাজশাহীতে ঢাকায় সিলেটে পিশপ চর্মনায়ে সাগা চর্মনায়ে সুকত সাহেবের প্রতি জামানের নারে তাকবীর